ইতি চৌধুরী আমার এক্স ওয়াইফ আমার সাথে মিলান নাম করে আমার বাসায় এসে আমার আইফোনটা ভেঙে ফেলছে। সমস্যা নেই, এরকম আইফোন আমি আরও কিনতে পারবো, ভালোবাসার কাছে সব কিছু হার মানে। তো এটা ভাঙার পরে দেখতেছে আমার রাগ উঠতেছে, আমি তাকে জিজ্ঞেস করতেছি এটা তুমি কেন ভাঙলা? সে উত্তর দিছে এই ফোন দিয়ে তুমি কেন রিয়ামনির সাথে টিকটক করলা? আমি বলি এটা আমরা কন্টেন্ট ক্রিয়েট করছি, তুমিও তো করছো। পরে আমি বলি যে তোমার ফোন এখন ভাঙ্গি। পরে কয় সে কয় এটা তো আমার কম দামি ফোন। পরে আমি কই না, তোমার ফোন ভাঙতে হবে না, ফোন ভাঙছো, আমার আরেকটা ফোন আছে সেটাও ভাঙবো। দেখো রিয়াজ, আমি তোমাকে খুব ভালোবাসি, এগুলো ভালোবাসার জিদ থেকে করেছি, আমি এগুলো ভেঙে ফেলছি, আমি তোমাকে কিনে দিব। আমি কই তোমার কিনে দিতে হবে না, ভাঙছো ভাঙছো। পরে আমাকে বলে যে চলো আমরা কোর্টে যাই, আমরা দুজন বিয়ে করি। পরে আমি বের হলাম, বের হওয়ার পরে রাস্তায় তিনশো ফিট নীলা মার্কেট স্বদেশের সামনে তিনশো ফিটের একটু আগে মাঝ বরাবর একটা ব্রিজের উপরে আমি আমার বাইক দিয়ে আমি আমার বাইক দিয়ে যাচ্ছি। তো হঠাৎ করে সে বলে বাইকটা থামাও। থামানোর পরে আমি ঘরে আমি নামলাম, বাইকের থেকে নামলাম, নামার পরে আমি দাঁড়ালাম। সে আমাকে বলতেছে যে রিয়াজ দেখো আমি তোমাকে ভালোবাসি না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, চলে যাই। আমি তাকে তখন কোশ্চেন করলাম যে তুমি ভালো যদি না বাসো, এই চারটা মাস পরে তুমি আমার সাথে কেন আসছো? পরে ওইখানের যত মানুষ আছিল ওই মানুষগুলো দিয়ে আমাকে মাইর খাওয়ালো। ওইখানে সবাইকে বলছি যে উনি আমার বাসায় ভাঙচুর করছে, আমার আইফোন ভাঙছে, আমার অ্যান্ড্রয়েড ফোন ভাঙছে, আমার আইফোন ভাঙছে, আমি বলছি এটা তাদেরকে। তো তারা কয়েকজন ছিল, সবাই তো আর অমানুষ হয় না, কয়েকজন ছিল যারা আমাকে বুঝতে পারছে, তারা সাইড কেটে আমাকে বুঝাচ্ছে আচ্ছা ঠিক আছে এটা মীমাংসা করো। উনি বারবার একটার পর একটা একটার পর একটা অভিযোগ দিচ্ছে, না এই ছেলে আমাকে এখানে ধর্ষণ করতেছে, আমার বউ সে, তাকে আমি বিয়ে করব, আমি বলে তাকে ধর্ষণ করতে আনছি।